আসসালামু আলাইকুম। আজকে আমার খামারে একটি মুরগি মারা গেছে। এই যে এটা হঠাৎ করে, অনেক দিন যাবৎ মুরগি মারা যায় না, হঠাৎ করে মুরগিটা মারা গেছে। এখন একটা মুরগি মারা গেছে, যার জন্য এখন ডাক্তারের কাছেও নিয়ে যাই নাই, নিজেই জানার চেষ্টা করতেছি মুরগিটা কেন মারা গেল। এখন মুরগিটা পোস্টমর্টেম করব,
আছে
এখন দেখি কি সমস্যা।
আছে ডাক্তারে
হুম হঠাৎ করে কেন মারা গেল সেটা মুরগিটা পোস্টমর্টেম করে জানার চেষ্টা করি।
তেল হয়ে গেছে কলিজা ঠিক আছে, কি সুন্দর।
কলিজা ভালা
হুম
কলিজা ভালা তো মনে হয়
টোল টোল এই যে নই সমস্যা তো না
ফেল না ফেল না কষা
মুরগির সব কিছু সুস্থ আছে বোঝা যাইতেছে, ডিম আসা শুরু হইতেছে, যার জন্য মনে হয় ডিম আটকে গিয়ে মুরগি মাটি মারা গেছে। এদিকে ফুলে আছে,
গন্ধ আছে না পিছা গন্ধ এই যে বুঝতে করে আমি কইছি না
ঠিক যেটা অনুমান করছিলাম সেটাই, মুরগিটা ডিম আটকে গিয়ে মারা গেছে।
মুখটা দেখে বুঝুন গেছে।
কয়টা ডিম একটা মরলো
এই যে একটা ডিম, একবার পরিপূর্ণ ডিম,
বাবা কোন না
এই মুরগিটা ডিম আটকে গিয়ে মারা গেছে। অপ্রাপ্ত বয়স্কে
সব তো
ডিম দেওয়া শুরু হলে মুরগির ডিম আটকে গিয়ে মারা যায়।
কি সুন্দর দেখা যায় নতুন।
তো ডিম আটকে গিয়ে মুরগিটা মারা গেছে সম্ভবত অনেক সময় আগেই, যার জন্য এই যে এগুলো গ্যাস নালি ফুলে গেছে, ফুলে গ্যাস হয়ে গেছে মুরগির ভিতরে। বাকি সব কিছুই দেখা যাচ্ছে মুরগির ঠিকই আছে, তেমন কোনো সমস্যা নাই। তো এটা সম্ভবত ডিম আটকে গিয়ে মারা গেছে।
হুম বাদ দাও, বাদ দাও বললাম।